আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঈদের পরদিন চলে এসেছি আমার গ্রামের বাড়িতে। এটা হচ্ছে আমার গ্রামের বাড়ি, আর এর থেকে মানে আমার বাড়ি থেকে একটু ভেতর দিকে গেলেই আমার শ্বশুর বাড়ি। চলেন সেখানে যাই। এই হচ্ছে আমার শ্বশুর ঘর। ঘরের এক পাশে কাঁঠাল গাছ আর আম গাছ আমার শাশুড়ির হাতে লাগানো। তো এখন আর আমার শ্বশুর শাশুড়ি, তারপর দুই চাচা শ্বশুর বা তিনজন ফুফু শাশুড়ির মধ্যে একজন ছাড়া আর কেউই বেঁচে নেই। উনি হচ্ছেন আমার ফুফু শাশুড়ি। তো এখানে সবার সাথে দেখা করে চলে এসেছি নিজের বাড়িতে। আজকে একটু তাড়াতাড়ি ফিরতে হবে, মানে সন্ধ্যার পরপরই আমরা রওনা দিয়ে দিব। এই জন্য ওখানে আধা ঘন্টা বা চল্লিশ মিনিট মতো সময় কাটিয়ে আমি আমার নিজের ঘরে ফিরে এসেছি। আর নিজের ঘরের পাশেই আমার নিয়ারেস্ট প্রতিবেশী, মানে যে আমি আসলে সবসময় সাহায্য সহযোগিতা করে, সকিনা ভাবি, ওনার বাড়িটা। তো কি সুন্দর মাশাআল্লাহ খেজুর ধরে আছে। এই হচ্ছে ওনার বাড়ি। গ্রামের গৃহস্থ বাড়ি যেমন হয়, সকিনা ভাবির বাড়িটা ঠিক তেমন, আমার খুব ভালো লাগে। তো এখানে ওনার আম্মাও থাকেন, উনি বৃদ্ধ মানুষ, তার উপরে অসুস্থ। আজকে ওনার জন্য একটু খাবার দিতে পেরে আমার অনেক ভালো লেগেছে। আমি আবার ঢাকা থেকে আসার সময় পোলাও, রোস্ট, গরু মুরগির ছাল, একটু সেমাইয়ের জর্দা, পুডিং এগুলো নিয়ে এসেছিলাম। তো সেখান থেকে আমার দুই চাচি শাশুড়িকেও দিয়েছি, আমরাও খেয়েছি আর ওনাকেও একটু দিয়েছি। তো সন্ধ্যা হওয়া পর্যন্ত নিজের বাড়িতে থেকে চলে এসেছি চাচা শ্বশুরের বাড়িতে। আর এটা হচ্ছে বাড়ির সবার পুকুর, মানে এটাকে মসজিদের পুকুর বলে, কিন্তু এটা সবার। তো সেখানে নাস্তা টাস্তা খেয়ে চলে এসেছি নিজের বাড়িতে। এখন ফিরতে হবে। আর ফেরার পথে দেখলাম রাস্তার পাশে অনেক তরমুজ, তরমুজ আর তরমুজ। সেখান থেকে কিছু তরমুজও কেনা হলো। এরপর ঘুমাতে ঘুমাতে, মানে আমি না, আমার হাজব্যান্ড, আয়ান, এরা ঘুমাতে ঘুমাতে আমরা ঢাকায় চলে এসেছি। মায়া বা টান বড়ই অদ্ভুত জিনিস। এই যে বাড়িতে যাওয়ার জন্য মন কেমন করছিল, চলে গিয়েছি বাড়িতে। আবার ছেলে মেয়ে দুটো ঢাকায় আছে, এই জন্য ঢাকায় ফেরার জন্য একটা টান অনুভব করছি। আর আমি কিন্তু দুই দিনের ভিডিও আজকে একসাথে শেয়ার করব। যেহেতু ঘরে আমাকে সব দিক সামলাতে হয়, তো আমি সব সময় ভিডিও এডিট করা বা ভিডিও দিতে পারি না, এই জন্য ভাবলাম দুই দিনের ভিডিও একসাথে শেয়ার করি। এই যে নারকেল আর মিষ্টি কুমড়োগুলো দেখছেন, এগুলো আমার নিজের গাছের আর নিজের ক্ষেতের। আর ওই মিষ্টি আলুটা আমার ননদ আমাকে উপহার দিয়েছে। শুধু মিষ্টি আলুই দেয় নাই, সে তার নিজের পালা হাঁসের ডিমও দিয়েছে। আজকে এগুলো রান্না হবে। আর নিজের ক্ষেতের মিষ্টি কুমড়া, তারপর ননদের দেয়া মিষ্টি আলু, আরও বিভিন্ন রকম সবজি দিয়ে আজকে একটা নিরামিষ করব। যদিও খুব কাঁঠাল নিরামিষ খেতে ইচ্ছে হচ্ছিল, কারণ ছোটোবেলায় এই দিনটায় দাদি কিন্তু খুব মজা করে কাঁঠাল নিরামিষ বানাতেন। তো চাইলে শ্বশুরবাড়ি থেকে আনতে পারতাম, কিন্তু এনে নিজে আবার সেটাকে কেটে কুটে রান্না করার ইচ্ছাটা হয়নি, খেতে ইচ্ছে হচ্ছিল আর কি। তো যাই হোক, আমি শুকনা মরিচ, পেঁয়াজ কুচি একটু করে, মানে আদা রসুন আর বেশ খানিকটা পেঁয়াজ বাটা দিয়ে, সে সাথে হলুদ লবণ সব কিছু দিয়ে আর অনেক রকম সবজি দিয়ে আজকে নিরামিষটা করব। সবজির মধ্যে আমি একদম বাঁধাকপি, তারপর মূলা, বেগুন, মিষ্টি কুমড়া, মিষ্টি আলু, পটল, ঝিঙা, চিচিঙ্গা, মানে যা যা ছিল ঘরে অল্প স্বল্প সব দিয়ে নিরামিষটা বানাবো। আর নিরামিষে কোনো পানি দেওয়ার দরকার নাই, ওই সবজি থেকে যে পানিটা বের হবে সেই পানিতে সবজিটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে, যদি চুলা আঁচটা একটু কমিয়ে রান্নাটা করা হয়। আর আজকে কোনো ফোড়ন দিচ্ছি না, আজকে সদ্য টালা জিরা গুঁড়া ছিটিয়ে নিরামিষটাকে নামিয়ে নেব। খেতে চেয়েছিলাম কাঁঠাল নিরামিষ, কিন্তু ইচ্ছা হলে বাড়ি থেকে বললাম না আনতে পারতাম, কিন্তু বাড়িতে যেয়ে এবার একটু মনটা খারাপ হয়ে গেছে। কারণ আমরা যখন শ্বশুরবাড়িতে ঈদ করতাম তখন কত জমজমাট ছিল, কত মানুষজন আসতো। আর এখন চাচা শ্বশুরদের ঘরটায় দেখলাম যে অনেক মানুষ। তো সেই মানুষজন দেখে আমার নিজেদের শ্বশুর ঘরের ঈদগুলোর কথা মনে পড়ে গেল যে কত জমজমাট ছিল। আর এখন এই ঘরটা একদম নীরব, নিষ্প্রাণ, ভালো লাগেনি আমার। তো মানুষের সব দিন তো আর একরকম যায় না, কখনো ভালো যাবে তো কখনো খারাপও যাবে। এটা নিয়ে আমাদেরকে চলতে হবে বা মেনে নিতে হবে। এটা হচ্ছে পরদিন সকালবেলার ভিডিও। আমি তো আগেই বলেছি যে আমি দুই দিনের ভিডিও আজকে শেয়ার করব। তো আজকে কিন্তু ওই ফুল টুল দেখার আর সময় পাই নাই, তারপরে একটু বারান্দায় যেয়ে দেখে এসেছি। আজকে আমার অনেক কাজ। আজকে বছরের প্রথম দিন, অথচ আজকেই আমার মেয়েটা ডর্মে ফিরে যেতে বাধ্য হচ্ছে, কারণ কালকে ওর খুব ইম্পর্ট্যান্ট ক্লাস, সেটা করতেই হবে। তো এই জন্য ওর জন্য অনেক কিছু নিয়েছি, আর ওর ফেভারিট ডাব পুডিংটাও করেছি। তাছাড়া বাসায় আজকে গেস্টও আসবে, এজন্য আজ তো একটা ইলিশ মাছ ফ্রাই করছি, যদিও ভেতরে কোনো কাটা টাটা কিচ্ছু নাই, একদম আস্ত মাছটা। তো এটা হচ্ছে যে আমাদের বাসায় যে গেস্ট আসবে তাদের জন্য করা হচ্ছে। গেস্ট বলতে আমার ননদের মেয়ে, মানে আমার ভাগ্নি জামাই আসবে, আর আমার নাতনি আর কি, এই যে আমার ননদের নাতনি, সেই হিসাবে আমারও নাতনি, আর হচ্ছে আমার ভাগনা আসবে। তো এই জন্য আমি একটু খিচুড়ি করেছি, তারপর ইলিশ মাছ তো করবই, মানে ইলিশ মাছ ভেজেছি, আর সেই সাথে অহনার পছন্দের কিছু করেছি। এটা হচ্ছে গরুর মাংস মাসুম রান্না করেছে, এই জিনিসটা সে খুব ভালো রান্না করে, আমার, আমার চেয়ে আর কি আমার মনে হয় তার রান্নাটা বেশি ভালো হয়। আর কিছু মানে মেয়ের পছন্দের পটল পোস্ত করেছি, আর চিংড়ি, কাঁকরোল, ঢেঁড়স ভর্তা, এগুলো মেয়ের পছন্দের। সে সাথে ইলিশের লেজ ভর্তা করেছি, তারপর মুরগি তো করবই, বাচ্চা আছে যেহেতু মুরগি করেছি, মুরগিটা ঝাল করেছি, তারপর আম ডাল করেছি। এটা মাসুমও খুব পছন্দ করে, আর এই গরমে আম ডাল খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর আজকে আমি সব কিছু দেশীয় রান্না করেছি, মানে আমাদের দেশীয় খাবার। এই যে ডিম দিয়ে করলা ভাজি করেছি, শুটকি ভর্তা করেছি, লইট্টা শুটকির ভর্তা, মোট কথা সব কিছু একদম দেশীয়। সেটা যে কারণেই হোক, পয়লা বৈশাখ উপলক্ষে হোক, আমার ভাগ্নি জামাই ভাগনা এদের জন্য হোক বা মেয়ের জন্য হোক, মানে সব মিলিয়ে ঝিলিয়ে আজকে রান্নাগুলো করেছি এবং তৃপ্তি পেয়েছি রান্না করে। আর এখন শুধু সবার খাওয়ার পালা, আমি টেবিলে একদম গুছিয়ে ফেলেছি। আর আমার যে নাতনি, এই যে পরীর মতো ফুটফুটে, মাশাআল্লাহ পরীর মতো ফুটফুটে একটা নাতনি আমার, সে আমার জন্য কি বিশাল এক মিষ্টির বক্স সাজিয়ে এনেছে।
এত মিষ্টি আমরা কত বছরে শেষ করব কে জানে। তো সবাই একসাথে বসে খাচ্ছে বছরের প্রথম দিনে, আমার খুবই ভালো লাগছে। কিন্তু এই ভালো লাগাটা বেশিক্ষণ থাকবে না, কারণ একটু পরেই আমার মেয়েটা চলে যাচ্ছে। আজকে এ পর্যন্তই, সবাইকে নববর্ষ অনেক অনেক শুভেচ্ছা, সবাই খুব ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।